ওমা,
কি?
একটা কথা শোনা।
কি কথা বলো?
তারা হতচ্ছাড়া বদমাইশের দল, তোরা বইতে পাই নাই, তোরা কেলি কেলি আমার জীবন একবার জ্বালিয়ে খেলি কেলি কেলি।
এইটা আবার কি বলছিস গো?
লরেনটাই শুনেছি, লরেনটাই শুনেছি,
কিটাই? কিটাই?
লরেনটাই শুনেছি।
লরেনটাই শুনেছিস? লরেনটা কে?
বিবেকানন্দ।
ও, বিবেকানন্দ। এটা কিসে শুনেছিস?
তা ফোনে, আমার ফোনে।
ফোনে? তাহলে নরেনের নাম কি?
নরের নাম বিবেকানন্দ।
আর ডাক নাম কি?
ডাক নাম ভালো নাম
ভালো নাম বিবেকানন্দ, আর ডাক নাম?
বিলে।
হুম।
বিলে।
হুম।
তুমি আমার কাছে আসবে না।
আর কে ওই কথাটা বলছিল, হতচ্ছাড়া বদমাইশের দল?
জ্যাঠামশাই।
জ্যাঠামশাইয়ের নাম কি?
জ্যাঠামশাইয়ের নাম বাবু রাম রতন বাবু।
হ্যাঁ।